আইসিটি বিষয়ের অনেক সহজ একটি প্রশ্ন এখানে বলা আছে প্রমাণ করো যে এসি প্লাস এবিসি এসি হয় কীভাবে এটা প্রমাণ করতে হবে তো এখানে প্রমাণ করার জন্য আমরা বামপক্ষ নিয়ে কাজ করতে পারি তো বামপক্ষ এটা নিয়ে যদি আমি সমাধান করি তাহলে এখানে এসি আছে এখানে এসি আছে এসি কমন নিতে পারি এসি কমন নিলে এখানে ওয়ান থাকে প্লাস এখানে বি থাকে বামপক্ষ নিয়ে যদি কাজ করতেছি সেই জন্য এই এই দিকের অংশটা সরল করলাম এখন এই ওয়ান প্লাস বিতে কিন্তু ওয়ান হয় ওয়ান প্লাস এ সমান ওয়ান ওয়ান প্লাস বি সমান ওয়ান ওয়ান প্লাস সি সমান ওয়ান এটার মান ওয়ান তাহলে আমরা লিখতে পারি এ সি ইন্টু এটার মান ওয়ান লিখতে পারি কিন্তু এখন এসিকে ওয়ান দ্বারা গুণ করলে এসি হয় এসি বাম দিক সমাধান করে পেলাম আবার ডানপক্ষ ছিল এসি এসি দুটা এসি কিন্তু মিলে যাচ্ছে তাই না আবার বলি বাম দিক সমাধান করে এসি পি এসি ডানদিকে এসি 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 মিলে যাচ্ছে প্রমাণিত হয়েছে এইভাবে আমরা সরল করতে পারি তো প্রিয় শিক্ষার্থী বন্ধু এই ছিল আজকের আলোচনা আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে ওখান থেকে তোমরা দেখে নিতে পারো ধন্যবাদ সবাইকে